মা আর বাবা সকালেই ঘুম থেকে উঠে চলে এসছে, আর আমি এখন যাচ্ছি বাড়ির কাজ সেরে। এত কুয়াশা, দেখে মনে হচ্ছে কেবল সকাল হলো। মানে বাটিতে করে বীজ নিয়ে চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি রুমকি। আজকে আমি অনেকদিন পর মাঠে যাচ্ছি ক্ষীরার বীজ লাগাতে। মা আর বাবা সকালেই ঘুম থেকে উঠে চলে এসছে, আর আমি এখন যাচ্ছি বাড়ির কাজ সেরে। অনেক বেলা হয়ে গেছে, তবুও এখনও কুয়াশা লেগে আছে। চারদিকে এত কুয়াশা, দেখে মনে হচ্ছে কেবল সকাল হলো। তো আমি পৌঁছে গেছি আমাদের ভিউয়ের কাছে। এইগুলো আমাদের ক্ষীরার বীজ, এগুলোকে লাগাতে হবে জমির মধ্যে। তো এসে দেখছি এদিকে মা ক্ষীরার বীজ লাগানো শুরু করে দিয়েছে। তো আমিও এবার মাকে সাহায্য করব বীজ লাগাতে। তো ফ্রেন্ডস, এবার আমি বীজ লাগাবো, তার জন্য বাটিতে করে বীজ নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ডস, বীজগুলোকে তো মাটিতে লাগিয়ে দিলাম। এবার কয়দিন পর এসে দেখব আর তোমাদেরকেও দেখাবো যে কেমন গাছ ফুটে বের হয়। তো বাবা মাটি দিচ্ছে আর মা এদিকে বীজ লাগাচ্ছে। তো অনেক বেলা হয়ে গেছে, বাড়ি যেতে বলছে আমায়, তাই এবার আমি বাড়ি যাব। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউবে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অ্যাকাউন্টটিতে ফলো করে দিও। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।